বেশি বেশি ট্যাপ ট্যাপ করুকা, ওয়াচিং কমে যায়, ট্যাপ ট্যাপ করুকা, বেশি বেশি ট্যাপ ট্যাপ করুকা। তবে 1 মিনিট ট্যাপ ট্যাপ করুকা। নেটওয়ার্কের সমস্যা করতেছে আমার, খালি আপনার না সবার নেটওয়ার্কের সমস্যা করে ইদানিং আপু, সমস্যা না। লিপু ভাই, আমরার পরিবারের রাশেদ ভাই, সাফিকুল ভাই, আবু সালে ভাই, আমরা তো অনেক বাকি আছেন। প্রকৃতির মধ্যে সুন্দর হোক আমাদের সকলের হৃদয়, মানুষত্ব এটি নিজেই সবার প্রতি প্রত্যাশা। জি ভাই, অনেক সুন্দর কমেন্ট করা লাগে, অসংখ্য ধন্যবাদ আরিফুল ভাইকে। অফুরন্ত ভালোবাসা, লাল গোলাপের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মুর্শেদ আলী ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আসসালামু আলাইকুম মুর্শেদ আলী ভাই, আমার সালাম নিবা, ভালো আছেন মুর্শেদ আলী ভাই? এমএসটি সুনিয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অসংখ্য ধন্যবাদ আমার মুর্শেদ আলী ভাই এমএসটি সুনিয়া আপুরে লাইভে যুক্ত হওয়া লাগে। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আপু, অনেক ভালো আছি, আপনি ভালো আছেন? ভালোবাসা অবিরাম থাকবে ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ আমার মুর্শিদ আলী ভাইরে। আলু পটল তরকারি কমেন্ট হবে তাড়াতাড়ি। অসাধারণ একটি লাইভ, অসংখ্য ধন্যবাদ আমার আফসানা আপুরে। আফসানা আপু ভালোবাসা 5। অনেক সুন্দর একটি লাইভ চলতেছে, অসংখ্য ধন্যবাদ মুর্শিদ আলী ভাইরে। আমি সর্বপ্রথম পিনও বসাইলাম, আমি শুধুমাত্র সবরে কইছিলাম নাম মেনশন করা লাগিয়া, একটা কমেন্ট খালি পাইছি আমার জামিউল ভাই। জামিউল ভাইয়ের পরিবারও সবে যুক্ত হইবা, জামিউল ভাইয়ের পরিবারও যুক্ত হইবা। জ্যোতি আপু শুধুমাত্র উপরে তাকিয়া খালি আমার কপালের মাঝে টেপ টেপ করবা। রাগ
কত মানুষ আছে।
আচ্ছা যাও,
তালিকায় দুই পিস।
রাগ অভিমান যদি থাকে তাইলে আমার কপালের মাঝে টেপ টেপ করুকা।
চমৎকার লাইভ চলতেছে, অসংখ্য ধন্যবাদ। নেটওয়ার্কের খুব বেশি সমস্যা করে, নেট আপ ডাউন সবসময় করে, সবসময় নেটওয়ার্ক আপ ডাউন করে। আরিফুল ভাই, একটা মিনিট পরে জিও করুকা। আমি আরিফুল ভাইরে ধরি, আর একটা মিনিট পরে আরিফুল ভাই জিও করবা। বাবুল শেখ ভাই কই? পিনপুশ ডান, অসংখ্য ধন্যবাদ প্রিয় বোন, অসংখ্য ধন্যবাদ। এমএসটি সুনিয়া আপু, আমার নাজমুল ভাই অনেকদিন পরে আইছেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম নাজমুল ভাই, ভালো আছেন? অনেকদিন পর আপনি আইছেন না, অনেকদিন পর আমি আইছি নাজমুল ভাই। পিনপুষ্ট আরিফুল ভাই দিচ্ছি। আরিফুল ভাই, এক কমেন্ট বারবার করবা না, নাহলে কমেন্ট ব্লক খাইবা। ভাই আমার এখানে নেটওয়ার্কের সমস্যা করে, যে নেটওয়ার্কের সমস্যা এখন সব জায়গায়, খালি আপনারা এখানে না, সব জায়গাতে নেটওয়ার্কের সমস্যা। তারপরেও যতটুকু সম্ভব আপনারা সাথে থাকা, স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করকা। লিফু মিয়া ভাই জ্যোতিয়াপুরে মেনশন করছেন। শারমিন জ্যোতি আপুর নামটা জিও করে দেবকা। না, পোস্ট করছি না এমনিতে। সত্যি বলতে আপু আমি একটা খেলা দেখাতাইছি, কেন ঘন্টাখানিক আমি ফ্রি আছি, এর লাগি লাইভ আইছি। অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই মইনুল, আমরা সাথে থাকা। আমরা পরিবারের যারা আছেন, যারা পিন পোস্ট আমি বসাইছি, সবার সাথে যুক্ত হোক। শারমিন জ্যোতি আপুর সাথে যুক্ত আছো, বাদ বাকি যারা আছেন সবার সাথে তুমি যুক্ত হও। সব আমরা পরিবারের একটি বন্ধু।
অবিরাম ভালোবাসা। স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করবো, নেটওয়ার্কের সমস্যা করে, ওয়াচিং একেবারে কমে গেছে, ওয়াচিং দেখা যান না। ভালোবাসা অবিরাম। কমেন্টও স্লো হয়েছে। বিউটি আপুকে পোস্ট করিনি, একটু দয়া করে আমাকে জানাইবেন। অন্যর ইব্রাহিম আলী, সুন্দর একটা লাইভ চলতেছে, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই ইব্রাহিম ভাইরে। এখন ওয়াচিং দেখা যায়, ওয়াচিং 8 জন আর মাত্র একটা রিয়েক্ট করছে। কারা কারা জ্যোতি আপুর পরিবারও গেছেন একটু জানাইবা। চমৎকার ইব্রাহিম আলী ভাই, অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের সাথে দারুণ, আলহামদুলিল্লাহ। ইব্রাহিম ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শাফিকুল ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি প্রিয় ভাই, আপনি কেমন আছেন? সকলে একটু বেশি বেশি ট্যাপ ট্যাপ করে জি। লাইভে সবাইকে ভালোবাসা ও শুভকামনা, অসংখ্য ধন্যবাদ। জবা ফুলের শুভেচ্ছা, ভালোবাসা চলমান। অসাধারণ একটা লাইভ চলতেছে। যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন প্রত্যেকে আমার একটা ভিডিও ছাড়া হয়েছে, একটু লাইভও হওয়ার আগে ভিডিওর মাঝে কমেন্ট রেখে যাইবা, ইনশাআল্লাহ আমি কমেন্ট করি আপনারা প্রত্যেকের পরিবারও ফুলের ভালোবাসা দিয়ে আইব,
শক্তিশালী দল পরস্পরের মোকাবেলা করছে।
প্রত্যেকের পরিবারও গিয়ে ফুলের ভালোবাসা দিয়ে আইব ইনশাআল্লাহ। জাসমিন ফুলের শুভেচ্ছা। আমি সুনামগঞ্জ থেকে লাইভে যুক্ত হলাম, আমি সিলেট থেকে লাইভ হয়েছি।
স্পোর্টস বাগমারার পক্ষে যারা খেলছে,
গাঁদা ফুলের শুভেচ্ছা।
দলীয় গোলকিপার মইনুল হক, রাহিব, তুফায়েল, মাজিদ, রাসেল, তুহিন, দিলওয়ার, মজিদ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। শাফিকুল ভাই
সাহেল, রুমি।
ইদানিং সম্ভবত ব্যস্ত আছেন, প্রত্যেকেও ব্যস্ত। আমি 9 তারিখ পর্যন্ত মোটামুটি একটু ব্যস্ততা। মেনশন কমেন্ট করুকা, নাম মেনশন করুকা, নাম মেনশন করুকা।
রাইজিং
সবাই বেশি বেশি ট্যাপ ট্যাপ করি। জি,
বাগমারা রাইজিং স্টারের পক্ষে যারা খেলছেন দলীয় ক্যাপ্টেন বিজু আহমেদ, সাকিব, আতিক আলম, মোহাম্মদ সোহেল আহমদ, তামিম বাবর।
গোলাপ ফুলের শুভেচ্ছা।
অতিরিক্ত হিসাবে যারা খেলছেন মাহিন, সুফায়েল, ফেরদৌস, মিজু, পায়েল।
জি ভাই, আমাদের এখানে খেলা হচ্ছে,
এই মুহূর্তে আমরা প্রথমার্ধের খেলা সমাপ্ত।
জমজমাট লাইভ চলতেছে। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আপনারা আবার পরে কিন্তু লাইভ জমজমাট হর।
প্রথমার্ধ শেষে 1-0 গোলে এগিয়ে রয়েছে বাগমারা।
লাল গোলাপের শুভেচ্ছা। নাম মেনশন করুকা, নাম মেনশন কমেন্ট করুকা, তাইলে আমি পিন দিব। এখন মোটামুটি মাসটা সম্ভবত সবারও যাইব ব্যস্ততার মাঝে। ইব্রাহিম আলী ভাই অনেক অনেক আপনার নাম মেনশন করুকা। আইনাল হোক ভাই, দুপুরের ভালোবাসা অবিরাম, অসংখ্য ধন্যবাদ। আমপাতা জুড়া জুড়া কমেন্ট হবে উড়া দুরা। মইনুল মিয়া আমার পরিবারও নতুন আইসন, তাই না সুপার অ্যাক্টিভ, নতুন কাজ করা। প্রিয় ভাইয়ের সাথে যুক্ত হইবা, আপনার পরিবারের যারা যারা আসেন সব তার সাথে যুক্ত হইবা, প্রিয় ভাইয়ের সাথে সব যুক্ত হইবা। চালিয়ে যান ইব্রাহিম ভাই, আপনি একটা মিনিট, তাইলে আপনারাও জিও করবো, পিন দিমু, সম্ভব যতজন বন্ধু ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। অনেক।